নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আছি এখন আমার বাপের বাড়ির ছাদে, আর এখন প্রায় সন্ধে হব হব। আর আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব যে হচ্ছে আমি এখন হঠাৎ করে কেন বাপের বাড়ি চলে আসলাম আর কি। তো বন্ধুরা, ওই যে শাঁখ বাজছে। তো বন্ধুরা, মায়ের পায়ে আর কি ছোটো মতো একটা কার লেগে কেটে গেছিলো, আর মা সুগার ছিল। তো যেহেতু সুগার ছিল সেই জন্য কদিন পরে আর কি একটু ব্যথা করছিল। আর কালকে আর কি মঙ্গলবার সকালে খুবই যন্ত্রণা হচ্ছিলো, তো ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল। আগে ওষুধ খেয়েছিল, তো আবার মঙ্গলবার সকালে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলো। তো বললো যে ডাক্তার বললো ওটা পরিষ্কার করতে হবে। তো আর একটু কেটেছে ডাক্তার আর কি, পুরো পরিষ্কার করেছে। তো তখন তোমার দাদাভাই সেখানে ছিল, আর আমি তখন ঘরেই ছিলাম, আমাদের বাড়িতে আর কি ছিলাম। তো মা আবার টোটো করে যেরকম আর কি আমার বাবার বাড়ি চলে এসেছিলো। আমার বাড়ি যেতে বলেছিলাম, কিন্তু মা বললো না এখন যাওয়া যাবে না, আমার বোনের ছেলে ছোটো, এখন অনেক অসুবিধা আছে আর কি মা। তো মা ওই জন্য যেতে চায়নি, আর সেই জন্য আমাকেই এখানে আসতে হলো। আর যে সেখানে যে কাজগুলো করতাম আর কি, হয়তো একটু মানে অন্ধকার হয়ে আসছে, হয়তো একটু অস্পষ্ট লাগবে আমাকে। তো যাই হোক, আমি কথাটাই বলছি যে তো সে এখানে এলাম আর কি। সেখানে যেরকম সংসারে কাজ করি এখানেই করছি। মা তো পা ফেলতেই পারছে না, খুবই অসুবিধা হচ্ছে বন্ধুরা। তো ভিডিও হয়তো কদিন আর দিতে পারবো না, পায়রার ভিডিও। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে জানাতে পারেন কমেন্টে, যে যদি আপনারা জানাতে পারেন যে আমি আমার জন্মস্থান আর কি আমি হয়েছি, আমাদের বাড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এছাড়াও আমি ছোটোবেলায় যেখানে পড়াশোনা করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি বন্ধুরা। আমাদের এখানে পরিবেশ আপনারা যদি কমেন্টে জানান তো অবশ্যই আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আর ভিডিওটা এখানে বড় করছি না বন্ধুরা। আর আমার ছেলেও আছে, আমার ছেলে অনেকদিন আগেই এসছে, এমনি এসেছিলো আর কি, পরীক্ষা হয়ে যেতে ঘুরতে এসেছিলো। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কিছুদিন পর থেকে আবার পায়রার ভিডিও দেওয়া হবে। তো বন্ধুরা, আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি।